আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসছি কাতল মাছ রান্না নিয়ে। তো এটা আমরা সবাই রান্না করতে পারি, যদিও বাসায় স্বাভাবিক রান্নার মতনই রান্না। তো এখানে আমি প্রথমে ৮ পিস কাতল মাছ নিয়েছি। তো লবণ হলুদ দিয়ে মাখিয়ে একটু ভেজে নেব। তো এই হলুদ আর লবণটাকে দিয়ে আমি মাছটা মেখে নিলাম। তো গরম তেলে দিলে একটু হাতে লাগতে চায়, তো একটু সাবধানে দিতে হবে। তো একে একে আমি সব মাছগুলো দিয়ে দিলাম। যে মাছগুলোকে আমি হালকা হালকা করে একটু ভেজে নেব, কড়া ভাজি করব না। তো মাছ আমার প্রায় এক পাশ হয়ে গেছে, এখন আমাকে অন্য পাশটা উল্টিয়ে দিচ্ছি। একেবারেই সাধারণ রান্না। তো মাছগুলোকে আমি একটু উল্টিয়ে নিচ্ছি, কারণ এক পাশটা বেশি হয়ে গেলে আরেক পাশটা কম হলে খেতে ভালো লাগবে না। তো আমার মাছগুলো উল্টানো শেষ। মাছ ভাজা আমার প্রায় শেষ। মাছগুলো যখন ভাজা শেষ, এখন আমি এগুলোকে তুলে নিব। তুলে নিয়ে আমি মশলাগুলো কষিয়ে মাছটা রান্না করব। এখন আমি প্যানে পেঁয়াজ, কাঁচামরিচ আর আদা রসুন বাটা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর গরম পানি দিয়ে আমি এখন মশলাটাকে কষিয়ে নেব। তো যে কোনো রান্নায় আসলে গরম পানি ব্যবহার করলে যে কোনো খাবারের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। ঠান্ডা পানিতে রান্নাটা ভালো হয় না আর খাবারের স্বাদটাও ঠিক থাকে না। তো এখন আমার মশলাটা প্রায় ভুনা শেষ। এখন আমি আস্তে আস্তে মাছগুলো বসিয়ে দিব, তারপরে টমেটো দিব, তার মধ্যে গরম পানিটা অ্যাড করব। এখন বেশি জাল করতে হবে না, জাস্ট একটু ঝোলটা টানিয়ে নেব। আর এই যে আমার রান্না হয়ে গেছে। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর পুরান যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।